আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব গর্ভাবস্থায় খিঁচুনি, এজন্য আমাদের কতটুকু সতর্ক হওয়া জরুরি সে বিষয়টি। গর্ভাবস্থায় বিশ সপ্তাহ পর যদি কোনো নারীর রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই বা তার বেশি হয় এবং প্রস্রাবের সঙ্গে আমিষ নির্গত হয়, তবে তাকে প্রি এক্লাম্পসিয়া বলে। পরে সমস্যাটি গর্ভাবস্থায় খিঁচুনি হিসেবেও দেখা দিতে পারে। সমস্যাটি মৃদু বা প্রকট দুই ধরনেরই হতে পারে। রক্তচাপ যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি কিন্তু একশো ষাট বাই একশো দশের কম হয়, তবে সমস্যাটি মৃদু। আর সিস্টোলিক প্রেশার রক্তের সংকোচন চাপ যখন একশো ষাট বা তার বেশি, আর ডায়াস্টোলিক প্রেশার চাপ যদি একশো দশের বেশি হয়, তাহলে সমস্যাটি প্রকট হিসেবে ধরে নেওয়া হয়। কাদের ঝুঁকি বেশি? সাধারণত বিশ বছরের কম বা পঁয়ত্রিশ বছরের বেশি বয়সী গর্ভবতী নারী, যাদের পরিবারের কারো উচ্চ রক্তচাপ বা প্রি এক্লাম্পসিয়ার ইতিহাস রয়েছে, তাদের পেটে বাচ্চা, যমজ বাচ্চা যাদের আছে, ডায়াবেটিস যাদের আছে, ওজন খুব বেশি, রক্ত জমাট বাঁধাজনিত সমস্যা আছে, তাদের এই রোগ হওয়ার আশঙ্কা বেশি। উপসর্গ: হঠাৎ করে ওজন বেশি বাড়তে থাকা, হাত পায়ে মুখে বা সমস্ত শরীরে পানি আসা, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, উপরের পেটে ব্যথা, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, চোখে ঝাপসা দেখা ইত্যাদি। জটিলতা: এক্লাম্পসিয়া অর্থাৎ গর্ভাবস্থায় খিঁচুনি, গর্ভফুলে রক্তপাত, অন্ধত্ব, মস্তিষ্কে রক্তপাত, প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, কিডনি বিকল, সন্তান প্রসবের পর অতিরিক্ত রক্তক্ষরণ, সংক্রমণ, এমনকি মৃত্যুও হতে পারে। শিশুর জটিলতা: বাচ্চার ওজন অতিরিক্ত কমে যাওয়া, পেটে বাচ্চার মৃত্যু, অপুষ্ট নবজাতক শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি হতে পারে। চিকিৎসা: গর্ভাবস্থায় পরিমিত বিশ্রাম নেওয়া, পরিমিত আমিষ জাতীয় খাবার গ্রহণ, দ্রুত ওজন এবং রক্তচাপ বেড়ে যাচ্ছে কিনা তা নির্ণয় করে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। পঞ্চাশ শতাংশ নারী সন্তান প্রসবের পর ছয় মাস পর্যন্ত উচ্চ রক্তচাপ থেকে যেতে পারে, আর পঁচিশ শতাংশ নারীর পরবর্তী গর্ভাবস্থায় পুনরায় প্রি এক্লাম্পসিয়া হতে পারে। বিশ ভাগ মায়ের মৃত্যু হয় দেশে এক্লাম্পসিয়ার কারণে। প্রি এক্লাম্পসিয়া প্রতিরোধ করে মাতৃমৃত্যুর হার কমানো সম্ভব। তো বন্ধুরা, অবশ্যই আমাদের যারা গর্ভবতী মা বোন আছেন, যাদের পরিবারে এরকম কেউ আছে, তার প্রতি এক্সট্রা কেয়ার করবেন। তিনি পরিমিত খাবার দাবার এবং বিশ্রাম পাচ্ছে কিনা সে ব্যাপারে লক্ষ্য রাখবেন এবং নিয়মিত ডাক্তারের চেক আপে রাখবেন, যাতে করে কোনো জটিলতা সৃষ্টি না হয়, সন্তান এবং মা যাতে কোনো সমস্যা না পড়ে। তো আজকের আলোচনাটি আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।